ফাইনালি অ্যান্ড্রয়েড ইউজারদের জন্য সুইটেবল একটা Airpods Pro পাওয়া গেল। বেস্ট বেস্ট ফিচার্স, জোস build quality, minus thirty D B A N C plus E N C, আবার multi control. But is it really perfect or not, এটা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। Hello everyone, welcome back to another new video. আশা করি সকলে ভালো আছেন। প্রথমে বলি, আজকের A9 Pro video শেষে আপনাদের মাঝে গিভওয়ে করে দেওয়া হবে মোট তিনজনকে, তিন তিনটা ডিসপ্লে চলে যাবে আপনাদের মাঝে। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, না হলে এই জিনিসগুলো মিস হয়ে যেতে পারে। গিভওয়ে রুলস আমি ভিডিওর কোনো এক জায়গাতে বলে দেবো। অনেকে A9 Pro এয়ারপডসের ক্লোন মনে করলো, এটা আসলে ক্লোন না, এটা জাস্ট এয়ারপডসের ডিজাইনকে পিক করে সম্পূর্ণ রিফাইন্ড একটা tws। আর পাঁচটা ব্র্যান্ডের মতো এটারও কিছু নিজস্বতা আছে, তবে সব A9 Proতে না, এর মধ্যে আবার কাহিনী আছে। A9 Pro এখন পঞ্চাশটার উপরে ফ্যাক্টরিতে তৈরি হয়, মানে এটা খুবই সহজ, নকলেরও নকল বাইর হয়েছে এবং এক একটা এক এক রকম। আর অবশ্যই এগুলোর মধ্যে কোয়ালিটিটাও ম্যাটার করে। আমার কাছে তিন ধরনের A9 Pro আছে, তিনটা তিন রকম দামের এবং তিন রকমের কোয়ালিটির। আজ যেটাকে মেইন ফোকাসে রেখে কথা বলবো, এটাই সর্বপ্রথম A9 Pro ছিল এবং এটার কোয়ালিটিটাই আমি সব থেকে বেশি ভালো পেয়েছি। A9 Pro এর প্রথম ভার্সনটা আমি প্রায় চার মাসের কাছাকাছি সময় ধরে ইউজ করেছি। এটা মার্কেটে ওঠার আগে আমার হাতে এসেছিল অ্যান্ড সেই থেকে আমি বেশ ভালোভাবে এটাকে টেস্ট করেছি। আর আপডেটেড ভার্সনটা গত তেরো চোদ্দ দিন মতো আমার কাছে আছে, আমি রেগুলার ইউজ করছি। এখন এই আপডেটের সাথে আগেরটার সম্পর্ক কি, আগেরটা চার মাসের ইউজের রেফারেন্স কেন দিলাম? কথা হচ্ছে একই ইম্পোর্টার একই ফ্যাক্টরি থেকে জাস্ট কিছুটা আপডেট করে এই জিনিসটাকে নিয়ে আসছে। তাহলে খুব সংক্ষেপে এক এক করে প্রত্যেকটা বিষয় দেখা যাক। বক্সের মধ্যে কি কি থাকছে তা জানা জরুরি, সেজন্য বক্স কন্টেন্ট দিয়েই শুরু করি। বক্সে T W S, type C to type C cable, তিন রকম সাইজে তিন জোড়া এক্সট্রা ইয়ার টিপস, বক্সের সব নিচে ইউজার ম্যানুয়াল এবং একটা ল্যানিয়ার্ড থাকছে। প্রথমে কথা বলি A9 Pro এর আউটলুক এবং বিল্ড কোয়ালিটি নিয়ে। আউটলুক বা ডিজাইন নিয়ে নতুন করে কিচ্ছু বলার নেই, কারণ এটা দেখতে same to same AirPods Pro second জেনারেশনের মতো। মানে ডিজাইনটা তো Airpods Pro second generation থেকে পিক করছে, কেসটাও সেম, সবকিছু একই, জাস্ট কেসের ডিসপ্লেটা দিয়েছে, এটাই তফাৎ। সে নিচের দিকে টাইপ সি পোর্ট এবং ফেক স্পিকার গ্রিল, পেছনে পেয়ারিং বাটন, এটা আবার স্ক্রিন অন অফ বা রিসেট দেওয়ার কাজেও ব্যবহৃত হয়। এই তো, আর কিছু নাই। তবে ডিসপ্লের কারণে কেসটার ফ্রন্ট পার্টটা একটু বক্সি টাইপের দিকে চলে গিয়েছে। ডিসপ্লের উপরে প্রোটেকশনটা মোটা গ্লাস, সুতরাং ডিসপ্লে ফাটা নিয়ে টেনশন করতে হবে না, ভালোই প্রোটেক্ট করবে এই গ্লাসটাই ডিসপ্লেটাকে। আর ফাটিয়ে ফেললেও প্রবলেম নাই, আছে মাল্টি কন্ট্রোল, মানে আপনি বাডসগুলো থেকেও A N C transparency plus voice assistant control করতে পারবেন। বাম কানেরটায় লং প্রেসে ANC কন্ট্রোল এবং ডান কানেরটায় লং প্রেসে ভয়েস অ্যাসিস্ট্যান্ট। প্লাস এতে ভলিউম জেস্টারও আছে, ট্যাপ সেন্সর উপরের দিকে স্লাইড করলে ভলিউম বাড়ে এবং নিচের দিকে ভলিউম কমে। Call receive, reject, next, back সবকিছুই বাডসগুলো দিয়ে কন্ট্রোল করা যায়। সো ডিসপ্লে ফেটে গেলেও জিনিসটার প্রপার ইউজ করা যাবে, বিষয়টা বেশ ভালো লেগেছে। ডিসপ্লে টাচ রেসপন্স ঠিকঠাকই আছে, ডিসপ্লে কোয়ালিটিও ভালো, ব্রাইটনেস যা আছে এনাফ, ডে লাইটে প্রবলেম হবে না খুব একটা। আর এটার বিল্ড কোয়ালিটি এনাফ ভালো আছে, হাই কোয়ালিটির দুবাই কপির এয়ারপডস গুলোর থেকে অনেকটাই বেটার, অ্যান্ড প্লাস্টিক ম্যাটেরিয়ালও ভালো মানের, বেশ শক্তপোক্তই আছে ডিভাইসটা। আমার টেস্ট টাইমে আগের ভার্সনটা অনেকবারই হাত থেকে পড়েছে, নতুন ভার্সনটা মোটামুটি হেভি ইউজ করলাম, ভালোই প্রেশার দিয়েছি, যা ইচ্ছা তাই করেছি, কারণ অডিও সুপ্রিম বলেছিল ভাই এটা original A nine Pro, best quality in price range, আপনি রাফ টাফ ভাবে টেস্ট করে রিভিউ দিবেন, ভালো হলে ভালো, খারাপ হলে মন্দ। বলে রাখি A nine pro এএনসিটা পেয়ে যাবেন অডিও সুপ্রিমের কাছে মাত্র ষোলোশো টাকায়। অডিও সুপ্রিমের Facebook page link video description বক্সে অথবা প্রথম কমেন্টে পিন করা থাকবে। তাদের কাছে হাই কোয়ালিটিটা সহ মিডিয়াম কোয়ালিটিটাও পেয়ে যাবেন, যাদের যেটা ভালো লাগবে তারা সেটা নিতে পারেন। গিভওয়ে রুলসটা বলে দেই, এই ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। বেল আইকন কিন্তু অবশ্যই অন থাকতে হবে, এবং এটার একটা স্ক্রিনশট নেবেন। এরপরে চলে যাবেন অডিও সুপ্রিমের ফেসবুক পেজে, তাদের পেজে ফলো দিবেন এবং ওইটার একটা স্ক্রিনশট নেবেন। এখন এই দুই স্ক্রিনশট গিভওয়ে হওয়ার আগে এই ভিডিওটা অডিও সুপ্রিমের পেজে পোস্ট করা থাকবে, সেখানে কমেন্ট বক্সে গিয়ে সেই স্ক্রিনশট দুইটা কমেন্ট করে দিবেন আপনার পাঁচজন টেক লাভার বন্ধুকে মেনশন করে। ব্যাস, কাজ এতটুকুই। গিভওয়ে হবে এই ভিডিওতে পাঁচশো লাইক পূর্ণ হওয়ার সাথে সাথেই যখন আমরা লাইভে এসে গিভওয়ে করবো তার ঠিক দশ মিনিট আগে পেজে ওই পোস্টের কমেন্ট সেকশনটা অফ করে দেওয়া হবে। সো দশ মিনিট আগেও পার্টিসিপেট করতে পারবেন। আর একটা কথা কি, আসলে এত টাস্ক দিতে চায় না, তবুও দিতে হচ্ছে, কারণ চ্যানেল ছোট, চ্যানেল বড় না হলে আসলে বড় বড় গ্যাজেট গিভওয়ে করা সম্ভব না। সো আপনারা যদি চ্যানেল সাবস্ক্রাইব করেন, ভিডিওগুলো দেখেন, তাহলে আমার জন্য ইজি হবে আরো বেশি বেশি অ্যাক্সেসরিজ আপনাদের গিফট করতে। কেবল তো জাস্ট হালকা করে শুরু, সামনে আরো বড় বড় গিভওয়ে আসবে, সব গিভওয়ে ডিপেন্ড করবে আপনাদের অ্যাক্টিভিটিসের উপরে। ফোন পাওয়া শুরু করলে সেগুলো আপনাদের মাঝে চলে যাবে, শুধু অপেক্ষার পালা চ্যানেলটা কবে ওই পর্যায় পর্যন্ত যায়। আর আপনাদের সাপোর্ট ছাড়া এটা কোনোভাবেই সম্ভব না। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিন। যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাবো টেক বিষয়ে অ্যাকুরেট ডাটা ডেলিভার করতে, হোক সেটা ফোন বা tws. এতে যদি কোনো ফোন কোম্পানি বা দোকানের কাছে আমি খারাপ হই তবুও কোনো সমস্যা নাই। যাই হোক, ব্যাক করি মেইন টপিকে। এর আগের ভার্সন যেটা আমি প্রথমে হাতে পেয়েছিলাম ওইটা আর আমার হাতেরটা সেম একই, জাস্ট সফটওয়্যার ভার্সন আপডেট করে এটা নতুনভাবে মার্কেটে আসছে। আর আমি শুরুতেই বলেছিলাম আমার কাছে তিন ধরনের A9 Pro আসছে, যেগুলো মার্কেটে চোদ্দশো পনেরোশো টাকা করে সেল হচ্ছে, ওইগুলো টেস্ট করেছি, ওইগুলোর নমুনা দেখেন। দারাজে কম দাম দেখে দৌড়ায়েন না, ধরা খাবেন। আর লোকাল মার্কেট থেকে কিনলেও আগে শিওর হয়ে নেবেন, তারপরে কিনবেন। A9 Pro এর সকল কন্ট্রোল ডিসপ্লে থেকে পাবেন, এটা নতুন করে বলার কিছু নাই। এখানে অনেক অনেক অপশন আছে যেগুলো আপনারা সহজেই বুঝতে পারবেন, সো আলাদাভাবে ব্যাখ্যা দিয়ে ভিডিওটা বড় করবো না, জাস্ট সংক্ষেপে বলি। কেসের ডিসপ্লে থেকে ANC ট্রান্সপারেন্সি অন অফ করা যায়, volume control, music play pause বা চেঞ্জ করা যাবে, ইকুয়ালাইজার চেঞ্জ করা যাবে, অ্যালার্ম দেওয়া যাবে, যেটা খুব একটা কাজের বলে মনে হয় না আমার কাছে। চাইলে ব্রাইটনেস কিছুটা বাড়ানো যাবে, ল্যাঙ্গুয়েজ চেঞ্জের অপশন আছে, স্ক্রিন লকে ওয়ালপেপার আছে পাঁচটা, ফাইন্ড my earphone, যেটাও খুব একটা কাজের কিছু বলে মনে হয় না আমার কাছে, and date and time settings আছে। কিছু আজাইরা ফিচার্সের মধ্যে খুব কাজের দুইটা ফিচার্স আমি পেয়েছি। একটা হচ্ছে লাইক, লাইকে ক্লিক করলে ফোনের স্ক্রিনে মাউসের একটা কার্সর এসে নির্দিষ্ট পয়েন্টে কয়েকবার ক্লিক করে এবং কেসে ডানে বামে ক্লিক করলে ফোনে স্ক্রল হয়। এই ফিচারটা অনেক কাজের, বিশেষ করে টেলিপ্রোমোটারের রিমোট হিসেবে কেসটাকে ইউজ করা যেতে পারে। এরপরে আরেকটা বহুত কাজের অপশন ক্যামেরা রিমোট শাটার, এটা দিয়ে ফোনের মেইন ক্যামেরা কন্ট্রোল করা যায়। এটা আমার খুবই কাজে লেগেছে ফোন দিয়ে শর্ট ভিডিও বানাইতে গিয়ে। আমি দূর থেকে ক্যামেরা কন্ট্রোল করতে পেরেছিলাম, বেশ অনেক কয়টা ভিডিওতে আমি এটা ইউজ করেছি। সাথে বার্ডসগুলো দিয়েও ক্যামেরা শাটার কন্ট্রোল করা যায়, জাস্ট ট্যাপ সেন্সরে ট্যাপ করলে ভিডিও রেকর্ড বা ফটো উঠে যাবে। হুম, বেশ ইউজফুল ফিচার। একটা ফ্ল্যাশ লাইটের অপশন আছে, যেটা ক্লিক করলে একেবারে রাতকে দিন বানায় ফেলবে। অবভিয়াসলি না, খুব গভীর অন্ধকারে আপনাকে হালকা সাপোর্ট দিবে। ফোনে কল এলে কেসটায় নোটিফিকেশন আসে এবং কেস থেকে কল রিসিভ, রিজেক্ট বা মিউট করা যায়, যেটা অ্যাকচুয়ালি হেল্পফুল একটা ফিচার। একটা বিষয়ে জানিয়ে দেই, ANC কন্ট্রোল এখানে যে চারটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে তিনটা কাজের, বাকি একটা আজাইরা আপডেট করে অ্যাড করে দিছে, মানে কোনো কাজের না। এটা সেই ট্রান্সপারেন্সি মোড, আগের ভার্সনে তিনটা ছিল, পরের ভার্সনে চারটা। এটাই এ গ্রেডেরটাই বার্ডসের ইয়ার ডিটেকশনে কোনো ঝামেলা করে নাই। এ গ্রেড বলতে আমি হাই কোয়ালিটিটা বোঝাচ্ছি আর কি, বারবার অত বড় নামে না ডেকে সংক্ষেপে গ্রেড দিয়ে ডাকি। তো বি গ্রেডেরটাই কয়েকবার টুংটাং ডিস্টার্ব দিয়েছিল, বার্ডসগুলো ক্লিন করে ভালো করে কানে দিয়েছি, প্রবলেম সলভ। আর কানে যথেষ্ট কমফোর্টেবলি ফিট হয়, ইয়ার টিপসগুলো ভালো মানের হওয়ায় কোনো অস্বস্তি বোধ হয় নাই। মোট কথা আউটলুক, বিল্ড কোয়ালিটি খুবই ভালো দিয়েছে এই দামে, সাথে কমফোর্টেবিলিটিও। কানেকশন খুব স্ট্রং, একেবারে latest Bluetooth version five point two অথবা ফাইভ পয়েন্ট থ্রি ইউজ করেছে এতে। বিশ মিটারের আশেপাশে আমি ভালো একটা কভারেজ পেয়েছি। ইভেন আমি একতলার ছাদে এবং ফোন নিচে রেখে সেখান থেকে কল রিসিভ করে আমি কথা বলেছি কোনো প্রকার ঝামেলা ছাড়াই। প্লাস মিউজিকে তো কোনো কথাই নাই, না মানে ছাদে এটা কানে দিয়ে বৃষ্টিতে ভিজেছিলাম আর কি, ওয়াটার টেস্টও করে ফেলেছি, সো কানেকশন খুব ভালোই স্ট্রং। আর বলে রাখি, এতে আইপিএক্স ফাইভ রেটিং আছে, যদিও অফিসিয়ালভাবে ওয়াটারপ্রুফ সার্টিফাইড না, তারপরেও গতদিনের মুষলধারের বৃষ্টিতে আমি অনেকক্ষণ এটা কানে দিয়ে ভিজেছি, কোনো প্রকার প্রবলেম হয় নাই। সো পানি ছিটে ফোটা বা ঘাম লাগলে কোনো প্রবলেম হবে না, ইভেন ধুলাবালিজনিত কারণেও কোনো প্রবলেম হবে না। হুম প্লাস পয়েন্ট। সাউন্ডের দিকেও সেম। প্রথমত এতে অডিও কোডেক হিসেবে এসবিসি এবং এএসি অডিও কোডেক ব্যবহার করা হয়েছে। এএসি সাপোর্ট ডিভাইসে ডিফল্টভাবে এএসি নিয়ে নেবে। আর দ্বিতীয়ত আমার মনে হয় ব্যালেন্স সাউন্ডের মধ্যে এতদিনে একটা পারফেক্ট টাইপের সাউন্ড টিউনিং পাওয়া গেল। নর্মালি কি হয়, ব্যালেন্স সাউন্ডে তো সবকিছু সমান লেভেলে থাকে, সব ধরনের ইউজারদের কাছে ভালো লাগে, ওকে ফাইন। বাট এর মাঝে অনেকে থাকে না যে বেসটা যদি একটু বেশি ভালো বেশি হতো তাহলে ভালো হতো, আবার অনেকেই থাকে যে ভোকালটা যদি একটু ক্লিন বা শার্পের দিকে হতো তাহলে একটু ভালো লাগতো, ইত্যাদি ইত্যাদি। তো এটা সাউন্ডে ব্যালেন্স টিউনিং করছে ঠিকই, বাট একেবারে ব্যালেন্সও বলা যাবে না। সাউন্ড ভার্চুয়াল সারাউন্ডেড, সাউন্ড মোটামুটি ছড়ানো, সারাউন্ড ইফেক্ট পাওয়া যায় হালকা। ভালোভাবে নজরে আসবে এটার বেস। টেন মিলিমিটার ড্রাইভার ভালোই বেস প্রডিউস করে। আমি শিওর না টেন মিলিমিটার কিনা বা টুয়েলভ মিলিমিটার হবে কিনা, তবে এগুলোতে নর্মালি টেন মিলিমিটারই ব্যবহার করা হয়। যাই হোক, বেজের প্রতিটা থাম খুব ভালোভাবে ফিল করা যায়। বেস বুস্টেড, বাট বেস একেবারে ক্লিন। আমি ভলিউম বাড়ায় দেখলাম বেজে কোনো প্রকার ডিস্টরশন নাই, প্লাস কানে হিট করানো ওইভাবে অবাক হয়েছি ভাই, কেমনে সম্ভব। মিড সেকশন নোটিসেবল, মিড বেজের উপস্থিতি বুঝতে পারা যায় ভালোভাবে। একটু সামান্য বেজের মিউজিকে মনে হয় কানের মধ্যে একটা আলাদাভাবে স্প্রিং দেওয়া আছে, জাস্ট বেজের ওয়েব বা কম্পন ফিল করানোর জন্য। Not only bass music, natural বেজে যে সমস্ত মিউজিক রয়েছে, মানে যে সমস্ত মিউজিকে বেজের পরিমাণটা একটু কম, সেই সব মিউজিকেও বেজের কম্পন বা দুপ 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 ফিল করতে পারবেন খুব ভালোভাবে। খুব সফটের মধ্যে ভালো লাগার মতোই বেজ প্রোভাইড করেছে। এক কথায় এটার বেজ বেজ লাভারদের কাছে ভালো লাগবে তো লাগবেই, জেনারেলি যে কেউ কানে দিলে প্রথমেই এটার বেজ নিয়েই কথা বলবে। আমি পার্সোনালি অত হেভি বেজ লাভার না, বাট এইটার বেজের প্রেমে পড়ে গেছি। নর্মালি আমি বেজ বুস্টেড কোনো টিডাব্লিউএস এ এত ক্লিন বেজ দেখি নাই। এরপর আসে ভোকাল, এখানেও perfect, vocal loud and natural টোনে আছে একেবারে। ভোকাল যথেষ্ট ক্লিন, কোনো ক্লাউডি ভাব নেই। ভোকালের ডেপথ, ইমেজিং তুলনামূলক ভালোই আছে। বেস থেকে ভোকালের ডিস্টেন্স একেবারে মাপ মতো আছে। বেস বুস্টের কারণে অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভোকাল চাপা পড়ে, এক্ষেত্রে এটাতে এই ধরনের কোনো প্রবলেম নাই। ভোকাল যথেষ্ট লাউড অ্যান্ড ব্যালেন্স সাউন্ডের থেকে তুলনামূলক একটু শার্পই লেগেছে আমার কাছে। আর এই জায়গাতেই এটা সাউন্ড একটু আলাদা করে ফেলেছে এই টিডাব্লিউএসটাকে। এই টাইপের যত সমস্ত TWS, মানে Airpods সিরিজের যত TWS আছে প্রত্যেকের থেকে এটা সাউন্ড অনেক বেটার। ট্রেবলটা ব্যালেন্সড, ব্যালেন্স বলতে আবার ট্রেবলের উপস্থিতি বোঝা যায় না বিষয়টা এমন না, ট্রেবলের উপস্থিতি আছে, ভালোভাবে বোঝা যায়, ট্রেবল আছে তবে একেবারে পরিমিত। যারা জেনারেল ইউজার আছে তাদের কাছে ট্রেবলটা ভালো লাগবে। ইনস্ট্রুমেন্টাল টোনগুলো আগের থেকে একটু ভালোভাবে নোটিস করা যায়। হ্যাঁ, ইনস্ট্রুমেন্টাল টোনগুলো নোটিসেবল, তবে আবার কেউ আইএম এর সাথে তুলনা করতে বসেন না। ব্যালেন্স সাউন্ড অনুযায়ী যথেষ্ট ইমপ্রুভ, ছোটখাটো কিছু নোটস বোঝা যায়, খেয়াল করলে দেখবেন যে বেশ অনেক ইনস্ট্রুমেন্টাল সাউন্ডগুলোই বোঝা যাচ্ছে, যেগুলো এই সিরিজের অন্যান্য TWS এ বোঝা যায় না। ভালো লাগছে ব্যাপারটা। লেফট রাইট সেপারেশন ঠিকঠাকই আছে, আর ভার্চুয়াল সারাউন্ডেড ইফেক্ট আছে, so left right separation easily বোঝা যায়। সাউন্ডের প্রত্যেকটা সেকশন একে অপরের থেকে আলাদাই আছে। ওভারঅল টোটাল সাউন্ড কোয়ালিটি এই ষোলোশো টাকায় একদম সেরা। Bass centric balance tuning, but vocal, treble, বেজের extend presentation এইটাকে এই রেঞ্জে সমস্ত TWS এর থেকে অনেক আগায় দিয়েছে। বেজ লাভাররা একে দশে দশ দিবে কনফার্ম। এছাড়া কেসে প্রি ইনস্টলড ইকুয়ালাইজার প্রোফাইল তো আছে, সেখান থেকেও টিউনিং পরিবর্তন করে নিতে পারবেন। ওকে, অনেক হইলো সাউন্ড নিয়ে কথা বলা। সংক্ষেপে যদি বলি, এটার বেজের প্রেজেন্টেশন আপনার ভালো লাগবে, ভোকাল ভালো লাগবে, ট্রেবল যতটুকু আছে তাও ভালো লাগবে, ইমেজিং, ডেপথ, ক্ল্যারিটি এই সিরিজের সমস্ত TWS গুলোর থেকে far better. Overall total sound সেকশনটা স্যাটিসফাইড, থামস আপ। ষোলোশো টাকায় বেস্ট ডিল। যারা এটাকে টিউনিং করছে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, হ্যাভি জিনিস বানাইছো ভাইয়া, সেই হয়েছে। সাউন্ডের পরে এতে এএনসির একটা ব্যাপার আছে, minus thirty two dB A N C রয়েছে এতে। ANC তুলনামূলক খুবই ইফেক্টিভ। ষোলোশো টাকার রেঞ্জে আমি এইটার মতো ANC অন্য কোনো TWS এ পাই নাই। ভালোভাবে কানে ফিট হলে বা এয়ার টাইট হলে আরও বেটার ANC পাওয়া যায়। এএনসিতে বাইরের sound almost seventy to eighty percent block করে ফেলে, আর সাথে যদি মিউজিক ছেড়ে দেওয়া হয় তাহলে তার কোনো কথাই নাই, বাইরের সাউন্ড টোটালি ব্লক। আমি দুই আড়াই ঘন্টা লোকাল বাস জার্নি করেছি এটা কানে দিয়ে, আমার কানে বাসের কোনো সাউন্ড আসে না, জাস্ট আমি ঝাঁকুনিগুলো বুঝতে পেরেছি। ষোলোশো টাকায় one of the best A N C, মানে বেস্টেরও বেস্ট। রেটিং দিব nine out of ten. Transparency মোডে সেই বাইরের সাউন্ড অ্যাম্পলিফাই করে কানে দেয়, নর্মালের থেকে একটু বেশি জোরে শোনায়। সো এখানে ট্রান্সপারেন্সি মোডটাকে আমি ন্যাচারাল বলতে পারলাম না। সব থেকে বেশি নোটিসেবল বাতাসের সাউন্ড অ্যাজ ইউজুয়াল। এতে ENC আছে and E N C totally software base লেগেছে আমার কাছে, মানে বেসিক বলা যায় আর কি। মাইক্রোফোন মেবি একটা ইউজ করছে, বাট সে তুলনায় কল কোয়ালিটি আমি যথেষ্ট ভালো পেয়েছি। এই প্রথম আমি Airpods সিরিজে এত ভালো মাইক্রোফোন পেলাম। ইনডোরে তো কোনো কথাই নাই, আর আউটডোরে কোনো ঝামেলা ছাড়াই মোটামুটি ভালোভাবেই কথা বলা যায়। Airpods টাইপ TWS গুলোতে আমাদের একটাই কমতি থাকে মাইক্রোফোন নিয়ে, বাইরে শান্তি মতো কথা বলা যায় না, আশেপাশে নয়েজ ক্যাচ করে। তো এবারে এইটাতে সেদিক থেকে একটু স্বস্তি মিলবে, বাইরে কথা বলা যাবে ভালোভাবেই। মাইক্রোফোনের দিক থেকেও এটা ভালো রেজাল্ট দিল। মার্কিং যদি আমি করি তাহলে এইট আউট অফ টেন। গেমিংয়েও অবাক হয়েছি, কারণ এটা দিয়ে গেমিং করা যায়, লেটেন্সি একেবারেই কম। উল্লেখ করা নেই আসলে কত লেটেন্সি, বাট খুবই কম। আমি কল অফ ডিউটি খেলি এটা দিয়ে, and my homies and bros are also using it. তারা গেমিং এর ক্ষেত্রে এটা বেশ পজিটিভ ফিডব্যাক জানিয়েছে। রেগুলার গেমিং করতে পারবেন, বাট প্রফেশনাল বা টুর্নামেন্ট টাইপ গেমিং এ wireless earphone ইউজ না করারই পরামর্শ রইল, কারণ ওয়্যারলেস ইয়ারফোনে কখনো একেবারে জিরো লেটেন্সি দিতে পারে না, কিছুটা হলেও লেটেন্সি থাকে। তো এটা latency forty to forty five M S এর আশেপাশে লেগেছে আমার কাছে, এনাফ ভালো বলবো আমি। এটাকে গেমিং TWS ট্যাগ লাগানো যায় নিঃসন্দেহে। আর সাউন্ডের জন্য তো গান ফায়ার, বম ব্লাস্ট এই সমস্ত সাউন্ড যা লাগে কানের মধ্যে একেবারে দুপদপ দুপদপ চলে। Enemy footstep, left right sound separation ভেদে ঠিকঠাকভাবে আসে। আসলে হয়েছে কি, এই জিনিসটা তো Airpods Pro Dubai কপির হাই কোয়ালিটিরগুলো থেকে পিক করা, সবকিছু একই থাকবে, জাস্ট ভেতরে প্রোগ্রামিংটা আরো বেশি যত্নশীলভাবে করা। মানে আমি বলতে চাচ্ছি চিপ বা সার্কিট ডিজাইন সবকিছু একই, শুধু এর যথার্থ ব্যবহারটা করতে পারলেই বেশ ভালো আউটপুট আনা সম্ভব। এক্ষেত্রে এই A nine Pro এএনসিটা যারা টিউনিং করেছে তারা একেবারে ম্যাটেরিয়ালগুলোর প্রপার ইউজ করছে অ্যান্ড বেস্ট একটা আউটপুট নিয়ে আসছে। আপনারা যদি চান তাহলে আমি গিভের বদলে এটা টিয়ার ডাউন করে দেখাতে পারি ভেতরে আসলে কেমন চিপ বা কেমন সার্কিট ইউজ করছে। না যান, গিভওয়ে দিই, আমি পরবর্তীতে অডিও সুপ্রিমের কাছ থেকে নিয়ে টিয়ার ডাউন দিবনি। যাই হোক, গেমিংয়েও এটা ভালো করছে। মার্কিং যদি করি তাহলে এখানেও eight out of ten. Battery সেকশনে আহামরি কিছু না, তবে কিছু পজিটিভ দিকও আছে। সেই টিপিক্যাল প্লাস মাইনাস পাঁচ ঘন্টা ব্যাকআপ দিবে বার্ডসগুলো থেকে ANC অন রেখে, আর ANC অফ করে চালালে ব্যাকআপ কিছুটা বাড়বে। আমি পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট ভলিউম লেভেলে মিউজিক শুনে টেস্ট করেছিলাম। পুরো ইউনিটটা থেকে প্রায় আঠারো বিশ ঘন্টার একটা ব্যাকআপ পাওয়া সম্ভব। কেসটা থেকে আমি বার্ডসগুলো তিনবার চার্জ করতে পেরেছি, তবে আমি ডিসপ্লে ইউজ করিনি। হ্যাঁ, একেবারেই ডিসপ্লে ইউজ করিনি, জাস্ট ঢাকনা খোলার সময় যতটুকুটা লাইট জ্বলেছে এতটুকুই। অ্যান্ড জরুরি সব কন্ট্রোল আমি বার্ডস থেকেই করেছি, যার জন্য কেস থেকে বাডসগুলো দুইবার ফুল চার্জ করেও পরবর্তীতে আমি তৃতীয়বারে গিয়ে নব্বই পার্সেন্ট মতো চার্জ করতে পেরেছিলাম। কেস বেশি ইউজ করলে বা ব্রাইটনেস বেশি বাড়ায় রাখলে কেস থেকে ব্যাকআপ কম পাওয়া যাবে, দুই থেকে আড়াইবার মতো চার্জ করা যাবে, ইউসেজের উপরে ডিপেন্ড করবে বেসিক্যালি। তবে সবাই যেহেতু আমার মতো কেস বন্ধ রেখে চালাবে না, সেহেতু আমার কথা হচ্ছে মোট দুই থেকে আড়াইবার চার্জ করতে পারবেন, অ্যান্ড it's enough. আর দুইবার চার্জ করা গেলেই এটা অনেক কিছু। এছাড়া ওভারঅল টোটাল ব্যাটারি ব্যাকআপের বিষয়টা কিন্তু অনেকটাই আপনার ইউসেজের উপরে ডিপেন্ড করে, কত পার্সেন্ট ভলিউম লেভেলে শুনছেন, কি টাইপের মিউজিক শুনছেন, কানেকশন ডিস্টেন্স কত দূর ইত্যাদি। বাডসগুলো সহ কেসটা দশ ওয়াটের চার্জারে চার্জ হতে সময় নেয় এক ঘন্টা দশ পনেরো মিনিটের আশেপাশে, আর কেস থেকে বাডসগুলো চার্জ হয় এক ঘন্টার কমেই। তো সবকিছু দেখা শেষ মোটামুটি। এবারে আসি ষোলোশো টাকায় কেন আপনি এই A9 pro এনসিটা কিনবেন। প্রথমত এর বিল্ড কোয়ালিটি ভালো, এরপরে tws এর ডিসপ্লে যেটা একটা ইউনিক জিনিস বর্তমানে, সাউন্ড কোয়ালিটি ভালো, সাথে A N C and E N C support, battery ব্যাকআপও ঠিকঠাক, গেমিং করতে পারবেন। কথা বলার ক্ষেত্রে আর tws কান থেকে খুলে কথা বলতে হবে না। তো ষোলোশো টাকায় এত কিছু অন্য কোনো ব্র্যান্ড বা লোকাল চাইনিজগুলোও দিচ্ছে না এই মুহূর্তে। আর এখানে একটা প্রশ্ন আসতে পারে, এটা তো কোনো ব্র্যান্ড না, তাহলে কেন নিব? ভাই, যখন নন ব্র্যান্ডই ব্র্যান্ডের থেকে ভালো কিছু দিচ্ছে তাহলে সমস্যা কোথায়? এখানে আবার আরেকটা প্রশ্ন আসবে যে এটা যেহেতু ব্র্যান্ড না, চাইনিজ জিনিস যে কোনো মুহূর্তে তো নষ্ট হয়ে যেতে পারে। হ্যাঁ, এই ক্ষেত্রে আমি এটা ভালোভাবে টেস্ট করেছি, যথেষ্ট ভালোভাবে রাফ অ্যান্ড টাফ ভাবে ব্যবহার করেছি। আর স্পেশালি এই A9 pro ANC গুলা আসলে খুব ক্লিন এবং পলিশ, প্লাস এদের কোয়ালিটি পাসও আছে। চাইনিজ বলে যে যেমন তেমন করে ছেড়ে দিছে ব্যাপারটা কিন্তু এমন না, খুব ভালোভাবেই ফিনিশিং দিয়েছে এটা। সো যাদের বাজেট আসলে ষোলোশো টাকার রেঞ্জে অ্যান্ড Airpods ডিজাইন চান, সাথে এতগুলো ফিচার্স থাকবে, তাদের জন্য আসলে চোখ বন্ধ করে এই A9 pro এএনসিটা সাজেস্ট করা যায়। সাজেস্ট করা যায়, এখন নেওয়া বা না নেওয়া সম্পূর্ণ আপনার উপরে। ভিডিওটা আসলে সাজেশন ভিত্তিক না, জাস্ট এই A9 pro এর অরিজিনালটা বা প্রথম যেটা রিলিজ হয়েছিল ওইটা সম্পর্কে আপনাদের জানানো আর কি। আর আমার হাতে আরো দুই ধরনের A9 Pro আছে, এগুলো জাস্ট A9 Pro, কোনো ANC ট্যাগ নাই, মানে ANC আছে, সব ফিচার একই, জাস্ট নামের ক্ষেত্রে ANC নাই, শুধুমাত্র A9 Pro। এগুলোর মধ্যে বি গ্রেডের যেটা, সেটা ডিসপ্লে টাচের পোলারিটি দেখে প্রথমেই চিপ চিপ লাগে, যদিও ডিসপ্লে কোয়ালিটি ভালো। আর এই বি গ্রেডেরটার বিল্ড কোয়ালিটি সেম এ গ্রেডটার মতোই, সবকিছু ঠিকঠাক আছে, জাস্ট আলাদা ফ্যাক্টরিতে তৈরি এবং ইউআই আলাদা। তবে বেশ কস্ট কাটিং এর ব্যাপার স্যাপারও আছে, সাউন্ড কোয়ালিটি একটু ভিন্ন, এ গ্রেডেরটার মতো অত ভালো টিউনিং না, বেস বুস্ট করতে গিয়ে হালকা ডিস্টরশন করে ফেলছে, যেটা ভলিউম বাড়ালে ভালোভাবে টের পাওয়া যায়। আর মোট কথা একেবারে ব্যালেন্স সাউন্ড, ওইভাবে নজর দেওয়া হয় না সাউন্ডে, জাস্ট কপি পেস্ট। এটা শিওর যে ড্রাইভার ইউনিটটাই কমতি আছে, এই হালকা পাতলা বেশ কিছু চেঞ্জেস আছে এটার থেকে। আর দামের ক্ষেত্রেও তফাৎ আছে, বি গ্রেডেরটা অডিও সুপ্রিমের কাছে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। আর আরেকটা আছে সি গ্রেড বা third class, don't mind, but C গ্রেডেরটা এতটাই কস্ট কাটিং করেছে যে এই ডিসপ্লেতে যে আঠা দিয়েছে, এই আঠা খুলে ডিসপ্লে পড়ে যায়। আর ব্যাটারিও খুবই নিম্নমানের, দুইবার চার্জ দিতেই ফুলে বালিশ, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। সি গ্রেডের গুলার প্রাইস আরো একটু কম পড়বে, তবে সি গ্রেডের গুলা নিলে আবার ভাগ্যের উপরে ডিপেন্ড করবে, ভালো পড়তে পারে আবার খারাপও পড়তে পারে, মানে কোয়ালিটি পাস নাই, টিকে গেলে গেল, না গেলে নাই। সি গ্রেডেরটা এই মুহূর্তে আমার হাতে নাই, তবে পরবর্তী কোনো ভিডিওতে আমি দেখাবো নি। এবার একটা রিয়েলিটি বলি, আমি মার্কেট ঘুরে ঘুরে বিভিন্ন দোকানে A9 Pro দেখেছি, প্লাস আপনাদেরও কিছু কমেন্ট পড়েছি। আসলে লোকাল মার্কেটগুলোতে বেশি প্রফিটের জন্য একেবারে লো কোয়ালিটির গুলা বেশি দামে ধরাই দিচ্ছে এবং জিনিসটার আসলে নামও খারাপ করে ফেলছে।
আর খুব খারাপ লাগলো যে আপনারা এই ডিসপ্লে দেখে, ইউনিক জিনিস দেখে জিনিসগুলো কিনতেছেন আর দিন শেষে ধরা খাইতেছেন। আর বাইরে থেকে আসলে প্যাকেট দেখে বোঝার উপায় নাই যে কোনটা কেমন, সবগুলোর প্যাকেট একই এবং মানে কোয়ালিটির ব্যাপারে কোনো আন্দাজই করতে পারবেন না। যাই হোক, সবশেষে সাজেশন এটাই, ষোলোশো টাকায় এটা একটা সেরা ডিল সব দিক থেকে। যারা নেবেন বলে ভাবছেন তারা অডিও সুপ্রিম থেকে নিতে পারেন। সার্ভিস অ্যান্ড ট্রাস্টের দিক থেকে আমার সাজেশন অডিও সুপ্রিম। তাদের ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পিন করা থাকবে অথবা প্রথম কমেন্টে পিন করা থাকবে। আশা করি ভিডিওটার মাধ্যমে A nine pro A N C সম্পর্কে আপনাদের কিছুটা হলেও ধারণা দিতে পারছি। ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো টপিকে। আর এই ভিডিওতে পাঁচশো লাইক পূর্ণ হলেই আমরা A nine pro এর ANC এই যে ভার্সন ওয়ান, ভার্সন টু এবং এই বি গ্রেডেরটা আপনাদের মাঝে গিভ ওয়ে করে দিব। যদিও প্রোডাক্ট দুইটা ছিল, বাট আপনারা মন খারাপ করবেন দেখে আমরা তিনজনকেই দিব। আসলে প্রোডাক্ট সাপোর্ট তো ওইভাবে নাই, অডিও সুপ্রিমই বেসিক্যালি সাপোর্ট দিতেছে এগুলো আপনাদের মাঝে গিভ ওয়ে করার জন্য, তো তাদের জন্য তো একটা শাউট আউট হয়। তো আজকের মতো আসি, এগুলো নিজের করে নিতে এক্ষুনি কাজে নেমে পড়ুন।